জবাটা কতটা অপরূপ সুন্দর লাগছে দেখুন। এই গরমের সময়তেই হচ্ছে জবা গাছের শ্রেষ্ঠ সময়, আর গরম পড়তে না পড়তে জবার নানান ভ্যারাইটি কিন্তু দেখা যাচ্ছে। তবে আজকে জবা গাছ নয়, আজকে লঙ্কা গাছ নিয়ে কথা বলবো। কিভাবে আমি লঙ্কা গাছকে ঠিকভাবে রেখে ফলন করাতে পেরেছি আর একটাও পাতা কুকড়ায়নি। লঙ্কা গাছ করবো আর পাতা কুকড়াবে না তা কি হয়? সবার বাগানে এই সমস্যাটা হয়, আমারও হতো। আমি এতগুলো বছর ধরে লঙ্কা গাছ করছি, কম বেশি পাতা কুকড়াতো, আবার পাতার অনেক রকম ওষুধ দিতাম, মানে ঘরোয়া ওষুধও দিতাম, ঠিক হয়ে যেত, আবারও হতো। কিন্তু এতদিন বাগান করার পর একটা অভিজ্ঞতা হয়েছে, একটা না অনেক অভিজ্ঞতাই হয়েছে। তার মধ্যে একটা হলো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে কোন জিনিসটা প্রয়োগ করলে এই সমস্যাটা দূর হবে, সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। আসলে ব্যাপারটা হলো সময়ের সময় যে জিনিসটা দেওয়া দরকার হয়তো আমরা সেটা কখনোই করতে পারি না, সেই জন্যই প্রবলেমগুলো সলভ হয় না। লঙ্কা গাছের পাতা যে এত ফ্রেশ রাখতে পেরেছি তার মধ্যে প্রথম উপাদানটাই হলো হলুদ। আর আপনারা জানেন লং এবং শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম যে কিভাবে আমার নিজের গাছের হলুদ ব্যবহার করে হলুদ গুঁড়ো তৈরি করেছি, কিভাবে করেছি সেই সব ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শর্ট এবং লং দুটো ভিডিওতেই দেওয়া রয়েছে। তো প্রথম উপাদানটাই হলো হলুদ, নিজের গাছের হলুদ ব্যবহার করি আর হলুদটা ভীষণভাবে কাজে লাগিয়েছি আমি। তারপরে হলো নিম পাতা এবং নিজের রান্নাঘরের আলু। এই আলুটা দেখুন, এগুলো কিন্তু কোনো পচা আলু নয়, পুরো ফ্রেশ আলু। এই আলুগুলোকে অর্ধেক করে কেটে আমি পনেরো দিন পর্যন্ত ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই নিম পাতার সাথে। আর নিম পাতাটাও কিন্তু আমারই বাগানের নিম পাতা, তবে আলুটা আমার নিজের বাগানের আলু নয়। নিজের বাগানের আলু খুব ছোটো ছোটো হয়েছিল, সেগুলো রান্নায় ব্যবহার হয়ে গেছে। এগুলো হচ্ছে কেনা আলু। শীতের শেষে যেহেতু নিম গাছটাকে কাটিং করে দিয়েছিলাম, সেই জন্য দু দুবার আমি কচি কচি নিম পাতা পেয়েছি। যতবার কাটবো ততবারই কচি পাতা বেরাবে। তো কচি পাতাগুলো রান্নায় ব্যবহার করেছি। আর যে বুড়ো বুড়ো পাতাগুলো ছিল সেই বুড়ো বুড়ো পাতাগুলোকে পুরো ছাড়িয়ে নিয়েছি, সেইগুলোকেই আমি আলুর জলের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, আর যাতে কীটনাশকের কাজ করে। এই নিম গাছটার বয়স কিন্তু বেশি না, দু বছর বয়স। সেখান থেকেই আমি ডাল কাটিং করে অনেকগুলো ব্রাঞ্চ বাড়িয়েছি। আর এখন যেহেতু কচি কচি পাতা বেরাবার সময়, আর এই গরমের সময় নিম পাতা খেতে হয়, কারণ এই সময় অনেক রোগ হয়, স্কিনেও অনেক প্রবলেম দেখা দেয়, সেই জন্য এই সময় নিম পাতা খাওয়াটা খুবই জরুরি। যখন পাতাগুলো পেকে যাবে তখন আবারও ব্যবহার করে নেবো, তবে এখন আর কাটিং করব না। তাহলে দেখলেন তো বাগান থেকে নিম পাতা হলুদের ব্যবস্থা হয়ে গেল, রান্নাঘর থেকে আলু। আর একটা উপাদান হলো কাঠের ছাই। সেই কাঠের ছাই আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিও শেয়ার করেছি আপনার সাথে, লং এবং শর্ট, চাইলে আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে আমি কাঠের ছাই তৈরি করেছি। কারণ অনেকেরই শহরাঞ্চলে বাড়ি, সেখানে কাঠের ছাই পাওয়াটা খুবই মুশকিল। সেখানে আমি কাঠ পুড়িয়েই কাঠের ছাই তৈরি করেছি, পুরো প্রসেসটা দেওয়া রয়েছে। এই তিনটে জিনিস চারটে জিনিস ব্যবহার করেই কিন্তু আমি লঙ্কা গাছকে এতটা ফ্রেশ রাখতে পেরেছি। এর আগে যতবার আমি উপাদানগুলো ব্যবহার করেছি হয়তো ঠিক সময় মতো দিতে পারিনি, তাই জন্য কোনো কাজে দেয়নি, হয়তো কিছুদিন ঠিক ছিল, তারপরে আবারও পাতা কুঁকড়ানো রোগ এসে গেছিলো। তবে এবারে আর সেই ভুলটা করিনি। এবারে যখন গাছটা বসাই তখন শুরুতেই আমি হলুদ গুঁড়ো দিয়ে মাটিতে মিশিয়ে তৈরি করেছিলাম মাটিটাকে, যাতে মাটির মধ্যে কোনো রকম ফাঙ্গাস না লাগে। আর গাছটা ছোট থাকতেই কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে আমি বড় করেছি।
এমনকি লঙ্কা গাছের যখন মাথাটা আমি কাটছি ব্রাঞ্চ বাড়ানোর জন্য, তখনও আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যাতে যেই পাতাগুলো বেরায় সেই পাতাগুলোর ওপর যাতে কোনো প্রভাব না পড়ে। যখন একটা ডাল থেকে তিন চারটে ব্রাঞ্চ বেরিয়ে গেছিলো তখন থেকে শুরু করেছিলাম কাঠের গুঁড়ো দেওয়া মাটির মধ্যে এবং পাতার মধ্যে। লঙ্কা গাছের প্রথম সমস্যাটাই হলো জলকে নিয়ে। জল নিয়ে যে লঙ্কা গাছের কী প্রবলেম সে কেউ বুঝতে পারবে না। সেই জন্য প্রথম থেকেই আমি ভেবেছিলাম লঙ্কা গাছকে এক সাইডে রেখে দেবো জঙ্গলি গাছের মতো, একদম অবহেলায়, না জল স্প্রে করব, না মাটিতে টাইম মতো জল দেবো। মাটি যতক্ষণ না শুকনো হবে, পাতা যতক্ষণ না নুইবে, ততক্ষণ ওই গাছকে জলই দেবো না। যদি জল দেবার হয় শুধুমাত্র সার জল দেবো। ওই সার জল এমনই দেবো যেটাতে ফুলও আসবে, পাতাও কুকড়াবে না, কীটনাশকেরও কাজ করবে এবং লঙ্কা গাছে সঠিক সময় খাবারও পেয়ে যাবে। তবে লঙ্কা গাছ যেহেতু খুব বেশি খাবার পছন্দ করে না, সেই জন্য এই গাছকে একদম আমি অবহেলায় রেখেছি। কারণ প্রতিবারেই অনেক যত্ন করি, সেখানে কিন্তু ফলাফল খুব একটা ভালো হয় না। হয়তো লঙ্কা প্রচুর হয় কিন্তু বেশি দিন লঙ্কাটা হয় না, অনেক পাতা কুকড়েও যায়, সেই কুকড়ানো পাতার জন্য অনেক কিছু করতে হয়। সেই জন্য এইবারে ভেবেই নিয়েছিলাম যে কম যত্ন করব, অবহেলায় রাখবো, প্রয়োজন মতো ওষুধ দেবো, খাবার দেবো মাপ মতো, আর একদম বিনা যত্নে এক সাইডে রেখে দেবো। সেই মতো যেমন ভাবা তেমনই কাজ, তাই হয়েছে। দেখুন অবহেলায় রেখে দিয়েছি, মাটিটাকে খুব সাধারণ তৈরি করেছি, ঝুরঝুরে মাটি বানিয়েছি যাতে জল জমে না থাকে। আর তাতেই দেখুন প্রচুর লঙ্কা হচ্ছে, একটাও পাতা কুকড়ানো দেখতে পাবেন না। আবারও নতুন করে ফুলও এসেছে। আর একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, লঙ্কা যেহেতু শীতের সময়তে বেশি ফলন দেয়, গরমের সময় একটু হলেও কম দেয়, সেহেতু জায়গাটা আপনাকে ঠিকঠাক রাখতে হবে। শীতের শেষে মার্চ মাস থেকে যে গরম পড়া শুরু হয়, সেখানে এত কড়া রোদের মধ্যে যদি লঙ্কা গাছকে রেখে দিই, সেখানে লঙ্কার ফুল হয়তো জ্বলে যাবে, সেখানে ফুল থেকে ফল আসবেই না। সেই জন্য আমি প্রথম থেকেই শীতের শেষেই কী করেছি, গাছের ছায়া ছায়া জায়গায় রেখেছি, যেখানে কড়া রোদ একদমই আসবে না, যে গাছের ছায়া ছায়া ছেঁকে ছেঁকে রোদটা পাবে। আর সেই মতোই রেখে রাখতেই দেখুন গাছে কিন্তু আমার কন্টিনিউ ফল আসছে। সেই যে শুরু হয়েছে শীত থেকে লঙ্কা হওয়া, এখনও পর্যন্ত আসছে। আর ফুলগুলোও কিন্তু ঝরে পড়ে যায়নি, স্ত্রী ফুল পুরুষ ফুল দুটোই আসছে, আসছে বলেই তো লঙ্কাটা ধরেছে। আর এই জাতের লঙ্কাটা আমি রাখবো বলে এখানে একটা দুটো লঙ্কা আমি পাকাবার জন্য রেখেছি পেকে। তবে এই লঙ্কা গাছ থেকে কিন্তু এর আগেও আমি চারা তৈরি করেছি, পাঁচ ছটা চারা তৈরি করেছিলাম, সেগুলো আমি আমার মেয়ের স্কুলের বন্ধুদেরকে দিয়েছি, তারা চেয়েছিল বলে তাদেরকে দিয়েছি। নিজের কাছে দুটোই রেখেছি, এই একটা আর তিনতলা ছাদের রয়েছে আর একটা। আর এখনও পর্যন্ত দেখুন এই ছোটো অবস্থাতে গাছে কিন্তু কোনো পাতা কুকড়ানো নেই, গাছের পাতা একদম ফ্রেশ রয়েছে। যেহেতু প্রথম থেকেই আমি লক্ষ্য রেখেছি যে এই গাছগুলোকে আমাকে ঠিক করতেই হবে, লঙ্কা গাছগুলো যাতে বাড়ে সেই জন্য নিচের দিকের পাতাগুলো আমি একেবারেই পরিষ্কার করে দিচ্ছি, যাতে লম্বাতে বাড়ে। আর লম্বাতে বাড়লে দেখতেও সুন্দর হবে, আর কাণ্ডটাও কিন্তু ভীষণ শক্তপোক্ত আর মোটা হবে, আর তো পাতলা লিকলিকে হবে না। সেই জন্য আমি কাণ্ডের দিকে নিচের দিকে বা গোড়ার দিকে পাতাগুলোকে একদম পরিষ্কার করে করে রাখছি।
পাতার মধ্যে যেহেতু আমি কাঠের গুঁড়ো দিচ্ছি, তবে ফুল আসার পর কিন্তু কাঠের গুঁড়ো আর আমি দিইনি, এমনকি হলুদ গুঁড়োও দিইনি। হলুদ গুঁড়ো কিন্তু সমানে আমি মাটিতে দিয়ে গেছি, এমনকি কাঠের গুঁড়ো যখন যখন দিইনি তখন তখন হলুদ গুঁড়ো দিয়ে গেছি। কিন্তু একবার ফুল চলে আসার পর কোনো মতেই কিন্তু আমি হলুদ গুঁড়ো বা কাঠের ছাই কোনোটাই দিইনি। তবে ফুল আসার পর কখনো কখনো গাছটাকে স্নান করিয়ে দিয়েছি তরল খাবার দিয়ে। তরল খাবারটাকে জলের সাথে মিশিয়ে পাতলা করে কখনো স্নান করিয়েছি, কখনো বা স্প্রে করেছি, কখনো হাত দিয়ে অল্প অল্প করে গাছটাকে ধুয়ে দিয়েছি, যাতে খাবারের আকর্ষণে বা খাবারের গন্ধে পলিনেটাররা এসে পলিনেশনটা করাতে পারে। তাতে গাছে ফুল থেকে ফল ধরতে তাড়াতাড়ি সাহায্যও হয়েছে। এটা কিন্তু কোনো পচা আলু বা বাতিল আলু না, একদম ফ্রেশ আলু এনে আমি জলে ভিজিয়ে রেখেছি, প্লেন জলে। আর নিয়েছি কিছু নিম পাতা নিজের গাছ থেকে, কচি কচি নিম পাতাগুলো এর আগেও বলেছি যে রান্নার কাজে ব্যবহার করেছি। কোনো কোনো সময় নিম বেগুন তৈরি করেছি, আবার কোনো কোনো সময় নিম পাতা ভেজে আলু সেদ্ধর সাথে মেখেও আমরা রান্না খাবারে ব্যবহার করেছি, খেয়েছি। আর এই শুকনো বুড়ো পাতাগুলো, বাতিল পাতাগুলোকে ওই আলু ভেজানো জলে দিয়ে দিয়েছি, যাতে কোনো রকম কোনো ফাঙ্গাস না লাগে অতিরিক্ত খাবার দেওয়ার ফলে। মাটিতেও দেওয়া যেতে পারতো, তবে মাটিতে যেহেতু কাঠের ছাই আর হলুদের গুঁড়ো দিয়ে গেছি সমানভাবে, সেই জন্য মাটিতে আর দেওয়ার প্রয়োজন মনে করিনি। তবে নিম গাছ যদি আপনারা ছাদ বাগানে বা গ্রাউন্ডের বাগানে করতে চান, সবসময় কড়া নিম পাতাটা আনবেন। একটা আছে কম তেতো, সেটা কিন্তু গাছটা সহজে বাঁচে না, এটা আমি গত বছরও বলেছিলাম, কারণ আমি এনেছিলাম দু বছর বাঁচাতে পারিনি। লাস্টবারে যখন আমি কড়া নিম পাতা গাছ এনেছি তখন কিন্তু গাছটা বেঁচেও গেছে আর খুব ভালোভাবে বাড়ছেও। প্রায় দশ বারো দিন জলটা এইভাবে এমনি রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতাম, তারপর গাছের গোড়ায় অল্প অল্প দিতাম যতক্ষণ না মাটি শুকনো হবে, মা পাতা নুয়ে যাবে। কারণ কি জলের সমস্যাটা লঙ্কা গাছে প্রচুর, আমি বারবার করে বলছি। আর দেখুন এই খাবারটাকে এইভাবেই আমি হাতের সাহায্যে বা কোনো সময় স্প্রেয়ারেও দিয়েছি, এখন যেহেতু হাতের কাছে স্প্রেয়ার নেই তাই এই ফুল অবস্থায় পুরো গাছকে ছড়িয়ে দিলাম। এই খাবারের আকর্ষণেই কিন্তু আসবে পলিনেটাররা। আর এই ছাইটা দিচ্ছি দেখুন ছোট ছোট গাছে, যে গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি। আর এই লঙ্কা চারাগুলো কিন্তু ওই মাদার গাছ থেকেই তৈরি করা, যেটা পাশে দেখতে পাচ্ছেন বড় গাছ লঙ্কা হয়ে রয়েছে, সেই গাছের বীজ থেকেই চারা তৈরি করে এত বড় করেছি। যেমন করে এদের মাদার গাছকে আমি ঝুরঝুরে মাটি দিয়ে ছোট্ট থেকেই হলুদের গুঁড়ো এবং কাঠের ছাই দিয়ে পুরো চারা প্রস্তুত করেছি, ঠিক সেরকমভাবেই আমি এই চারাগুলোকেও করছি। আর এই হলুদ গুঁড়ো শুধুমাত্র লঙ্কা গাছের জন্য না, অন্যান্য সব গাছেতেই আমি ব্যবহার করি। যেমন ধরুন এখানে রজনীগন্ধার বাল্ব দেওয়া রয়েছে, চারা উঠছে আস্তে আস্তে, সেখানে যাতে প্রথম থেকেই ফাঙ্গাস না লাগে সেই জন্য এই হলুদ ব্যবহার করছি। আর এই হলুদ গুঁড়ো কিন্তু বাজারের বা মার্কেটের কেনা হলুদ গুঁড়োর থেকে একদমই আলাদা, ভীষণই তীব্র গন্ধ। আর এইভাবেই আমি কিন্তু লঙ্কা গাছগুলোকে এখনও পর্যন্ত ঠিক রাখতে পেরেছি, এত বড় হয়ে গেছে, কন্টিনিউ ফল দিচ্ছে।
একদিকে যেমন ঘরোয়া পদ্ধতিতে লঙ্কা গাছটাকে বড়ও করছি, ফ্রেশভাবে বাড়ছেও, আবার লঙ্কা হচ্ছে, আবার নতুন করে ফুলও আসছে, সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে না। আর একদিকে বীজ রেডি করার জন্য দুটো লঙ্কাকে আমি পাকাবার জন্য রেখে দিয়েছি। দেখুন কয়েকদিন পর ওই লঙ্কাগুলো একেবারেই পেকে গেছে। দুটো লঙ্কাকে আমি পারিনি ইচ্ছা করে, যাতে আমি এখান থেকে বীজগুলো পুক্ত বীজ নিতে পারি আর সেই বীজ থেকেই আমি চারা তৈরি করতে পারি। আর ছোটো চারা গাছগুলো এখনও পর্যন্ত ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। আর এই দুটো লঙ্কাকে দেখুন, সবুজ লঙ্কাগুলো কত সুন্দর রং ধরেছে দেখুন, দারুণ সুন্দর লাল টকটকে। তবে কয়েকদিন পর পারবো, তাহলে একদম ভালো পুক্ত হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আমি সবটুকুনিই দেখালাম যে কিভাবে আমি পাতা কুঁকড়ানো থেকে গাছকে বাঁচিয়েওছি এবং গাছ থেকে প্রচুর পরিমাণে কিভাবে আমি লঙ্কা পাচ্ছি। আপনারাও চাইলে এই ঘরোয়া পদ্ধতিতে সুন্দরভাবে লঙ্কা গাছ করতে পারেন সবাই।